গোমতী কফি হাউস, গোমতী নদীর পার অবস্থিত কফি হাউস। আজকে কফি হাউসে ঘুরতে আসলাম। আসর বাদ, আসরের পরে অবশ্য আবহাওয়াটা অনেক সুন্দর হয়, তাই আমরা আসরের পরে আসলাম, ঘুরতে আসলাম। এই গোমতী হচ্ছে গোমতী নদীর পার। প্রতিদিন অনেক মানুষ এই কফি হাউসে ঘুরতে আসে এই গোমতী নদীর পাড়ে। সূর্যমুখী ফুলের গাছ, মাঝখানে ঢেঁড়স গাছ, ঢেঁড়স ফুলের গাছ। এই হচ্ছে আমরা বন্ধুরা, বন্ধু মোহাম্মদ ইমন, এই যে চশমা পড়ছে, ছোট ভাই সোহেল, রানা, শামীম স্যার, তাদের সাথে আমাদের ঘুরতে আসা। এদিকে হচ্ছে, এ হচ্ছে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। এ হচ্ছে ব্রিজ, এ হচ্ছে ট্রেন রাস্তা, যেটাকে বানাশুয়া পোল বলা হয়। এখনই ট্রেন আসছে।
আজকে তুমি গাড়ি স্লো করলো, তোমার
সম্ভবত পাহাড়িকা ট্রেনটা হতে পারে এটা।
মানুষগুলো দেখ।
এখানে প্রচুর পর্যটক আসে প্রতিদিন, ঘুরতে আসে প্রতিদিন প্রচুর পর্যটক ঘুরতে আসে।
ভাই বিশ্বাস করতা না, হ্যাঁ তো আমি টান দে তাড়াতাড়ি, আমি তো লাগিয়ে গেছে মনে হয় সামনে, আমরা তো যেটা তাই লাগিয়ে যাই বই দাঁড়া দেখছি না তোমরা।
এই যে দেখা যাচ্ছে পর্যটক, সূর্যমুখী ফুলের গাছ।
আমি তো থেকে তোমরা লাগিয়ে হালাই দিছে, তোমরা বাড়িতে দোকান এত দিতে টান দিয়ে বাড়ি দিয়ে তোমরা সাইড দিয়ে দিয়েছো।
এখানে দর্শনার্থীদের ছবি উঠানোর জন্য প্লেস করা হয়েছে, এখানে ছবি উঠানো হয়,
হ্যাঁ তো শেষ।
যে যার মতো ইচ্ছে মতো ছবি উঠায় এখানে।
একবার হাইড্রোলিক দর্শক এত ব্রেক যদি লুজ থাকতো না, ব্রেক যদি লুজ থাকতো না, হাইড্রোলিক না ছিল, যদি ব্রেক লুজ থাকতো না, হাইড্রোলিক একবার ব্রেকটা দেন সামনে থেকে স্লিপ কেটে গেছে।
এখানে খাবারের প্লেস, অনেকগুলা খাবারের প্লেস আছে। এই হচ্ছে ছবি উঠানোর একটা প্লেস, খুবই প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাটা খুবই প্রাকৃতিক পরিবেশ দিয়ে তৈরি করা হয়েছে, যাতে মানুষ প্রাকৃতিক পরিবেশে ছবি উঠাতে পারে। এ হচ্ছে মেইন রাস্তা, পাশে আছে মেইন রাস্তা।
যে খাবারের প্লেসগুলা, এখানে মেনুতে বিশেষ করে কফিটা খুবই ভালো হয় এখানের। কফি ছাড়াও পাস্তা, নুডলস, আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে বানাশুয়া ব্রিজে, বানাশুয়া ব্রিজের পাশেই এটা, যেটাকে বানাশুয়া পোল বলে, আগে পোল বলা হতো, এই পোলের পাশেই কফি হাউস। এখানে দুইটা আছে, আমরা কফি হাউসে আছি বর্তমানে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের বন্ধু আক্তার, এ হচ্ছে আমাদের বন্ধু মোহাম্মদ মাহবুব হাসান ইমন, ব্যবসায়ী কিন্তু খুবই শৌখিন। হ্যাঁ, আমরা এখন নামাজে যাব, এই কারণে নামাজের বিরতি। ওকে, দেখা হবে আবারও আরেক ভিডিওতে ইনশাআল্লাহ।